দাও।
হ্যাঁ,
পারো। হ্যাঁ,
এই একটা বড় আছে।
আমরা এখন বেলাল স্যারের বাসায় আসছি। এই যে স্যার আছে আমাদের সাথে। এই যে সে ঐতিহ্যবাহী গাড়ি, এই পেয়ারা গাছে পেয়ারা ধরছে।
এই মানে আস্তে আস্তে
আমাদের আসিফ পেয়ারা পারতেছে। যে যেখানে আছেন না কেন, দেশে বিদেশে, ওনারা আসিফকে নক করলে আপনারা পাবেন সুন্দর সুন্দর মজার মজার পেয়ারা। পারো, এই যে তোমার মাথায়, মাথার লাগে একটা, এই মাথায় একটা বাড়ি গেছে দেখো, এটা ছিল। তারপর এখানে একটা আছে দেখো। হ্যাঁ, বাহ,
সুন্দর সুন্দর গান শোনায় নিশীথ জাগিয়া আমার গাইলো।
এটা ভালো দেখে তোমার বউর জন্য নাও।
আমাদের মেয়ে তো সমস্যা নেই। ঠিক আছে, ছোট করে ভারী না, ফাঁক না থাকলে ভালো।
ছোটগুলি ভালো না।
ওই করা যাবে না।
কয়টা পাইছেন আপনি পেয়ারা?
মাত্র 6 পিস।
যাক আলহামদুলিল্লাহ।
এদিকে নিতে পারবে না।
এই যে এগুলো আছে, যেগুলো তো নেওয়া যাবে না, এগুলো পারা যাবে না।